কোথায় বড় বড় মূলা আছে দেখি। এই যে এখানে একটা আছে, আরে উঠান যাবে তো, ভাঙ্গিস না, সেই বড় মূলা। ওরে এই দেখ, আর একটা তুলে নি, মাছের ঝোল করতে হবে তো। আচ্ছা সুন্দর মাছ নিয়ে আসা হয়েছে। একটা এখান থেকে তুলে নিলাম, মোটা মোটা সাইজের দেখে তুলতে হবে। এই একটা একটু ভেঙে গেল। পেয়ারা পাখিতে খেয়ে নিছে, যে পাখি। তাও এটা একটু ভেঙে গেল। অনেক বড় বড় মূলা। এটা ভাঙেনি একদম, হ্যাঁ নিচ থেকে উঠে গেছে, হ্যাঁ হয়ে যাবে যথেষ্ট। চলো মাছটা নিয়ে রান্না করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মূলো তুলে নিয়ে চলে আসলাম জমি থেকে। আজকে এই মূলো সঙ্গে সুন্দর মাছ নিয়ে আসা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এত সুন্দর বাটা মাছ আনা হয়েছে, কি সুন্দর বাটা মাছ। তো আলু, মূলা আর ফুলকপি, যে ব্রোকলি হয়, ওই ব্রোকলি দিয়ে আজকে এই বাটা মাছের ঝোলটা করবো। এত মানে এর আগে এত বড় বাটা একবারও কিন্তু আনা হয়নি এত বড়। দেখুন কি বড় সাইজের বাটা মাছগুলো। আজকে বাটা মাছগুলো সুন্দর বাটা মাছ পাওয়া গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে পান বন্ধুরা। পরের মাছটা কেটে তারপরে রান্নার কাছে যাওয়া হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে মাছটা কেটে নেওয়া যাক, তারপরে মাছটা ধুয়ে রান্নার কাছে চলে যাবো। মূলোর পাতাগুলো দেখুন কত বড় বড় পাতাগুলো, গরু খাওয়াবে, এখান থেকে ভেঙে নিই। এই যে মূলা, এই যে দুইটা মূলা, তিনটা একটু একটু করে ভেঙে গেছে পেছনটায়। এই মূলাগুলো আরো বড় হবে, এক এক কেজি মতো হয় এগুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রোকলি কাটতে বসে পড়েছি। এদিকে রান্নাঘরটা কি আছে বলুন তো, রান্নাঘরে মাটি দিয়ে একটু লেপা হয়েছে, আর ভালো মতো শুকোয়নি, ওই জন্য আজকে বাইরেই সব কিছু কেটে কুটে নিয়ে যেয়ে ওখানে শুধু রান্নাটা করবো। এদিকে পাশে মা মাছও কাটছে এখানে, আর আমি এখানে মূলা, আলু আর এই ব্রোকলিটা এটা কেটে নেবো আজকে। এটা দিয়েই মাছের ঝোলটা হবে। আর সঙ্গে থাকবে হলো, সঙ্গে কি দিবা মধ্যে, মাছের ঝোলের মধ্যে বড়িও দিবা না?
হ্যাঁ, ডালের বড়ি,
আচ্ছা, ডালের বড়িও দেওয়া হবে।
ডাল, আলু দিয়ে বাটা মাছের ঝোল।
হ্যাঁ, ডালের বড়ি আলু দিয়ে বাটা মাছের ঝোল হবে বন্ধুরা। দেখুন ফুলকপিগুলো বড় বড় করে কাটছি, এই ব্রোকলিগুলো। মা মাছ কাটছে, দেখি একটু দেখাও, মা মাছ কাটছে।
এখানে মা একদম পুকুরের জ্যান্ত বাটা মাছ, দেখুন মা কেটে নিচ্ছে।
বাটা মাছগুলো খুবই সুন্দর আজকে না?
আর সাইজ গুলো দেখুন, এই দুটো তো সব থেকে বেশি বড়। এই পুকুরের জ্যান্ত বাটা মাছগুলো খেতে তো দারুণ লাগে না, আর তার সাথে আজকে 3-4 রকম সবজি দিয়ে রান্না হবে, সেটা কিন্তু খুবই ভালো লাগবে।
একদম তাজা মাছ, সুন্দর না আমা?
একবারে সুন্দর, তেল হয়ে
আর মাছগুলো বড় হয়ে গেছে, বাটা মাছ এত বড় বড় বাটা মাছ আমি খুব কমই মানে যেরকম দেখা যায়। আর বাটা মাছ নিয়ে গোটা গোটা রান্না করি, কিন্তু আজকে বাটা মাছগুলো দেখো দু তিনটে করে পিসও হয়ে, মাঝখানে দুটো করে পিসও হয়ে যাচ্ছে আবার। আর ওই দুটো তো আরো বড় সব থেকে না?
একবারে বিশাল বড়।
ঠিক আছে, তুমি ফটাফট কাটে নাও। তো কচি কচি মূলোগুলো প্রায় কাটা হয়ে গেল আমার। দেখুন বন্ধুরা, এত নরম নরম মূলোগুলো, একদম চাকু দিয়ে একদম ইজি কেটে যাচ্ছে একদম। এই মূলাগুলো 3 পিস করে দিচ্ছি, লম্বা লম্বা ভাবে, একটা মূলো 3 পিস করে, বড় বড় সাইজের। বাস, তো মায়ের মাছ কাটা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, এবার ধুয়ে চলে যেতে হবে রান্নার কাছে। সুন্দর হয়েছে মাছগুলো।
তো আপনারা দেখতে পেলেন মাছ কাটা, সবজি কাটা, তো সম্পূর্ণ ময় মশলা গুছিয়ে এবার রান্নার কাছে বসে পড়েছি। তো সবার আগে আমি হচ্ছে বেগুনটা ভেজে নিব। আজকে হবে বেগুন ভাজি, মাছের তেলের চচ্চড়ি আর বাটা মাছের সবুজ ফুলকপি দিয়ে ঝোল। তো লবণ হলুদ দিয়ে আমি বেগুনটা মাখিয়ে নেব। হলুদ লবণ দিয়ে বেগুনটা ভেজে নেবো। তো আজকে আমি আর আমার ছোট ননদ মিলে রান্নাগুলো করব। তো আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি। তো বেগুন ভাজার জন্য সরষের তেল দিয়ে দেবো। এবার বেগুনটা ভেজে নেবো।
বেগুন ভাজা ভালো খাই জন্য ওর জন্যই আর বেশি না। তো এদিকে বেগুন ভাজাটা হোক, এদিকে আমি মাছটা লবণ হলুদে মাখিয়ে নেব। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। পুকুরের একদম তাজা বাটা মাছ। তো রান্নাঘর মাটি দিয়ে আর একটু উঁচু করেছি, প্রায় 4 আঙ্গুলের মতো। 2 আঙ্গুল দিয়েছি হচ্ছে আটাল মাটি, আর তার উপরে 2 আঙ্গুল দিয়েছি হচ্ছে বেলে মাটি। তো ওই জন্য আর কি শক্ত হয়েছে। আর দেখুন ভিজা ভিজা, তো ওই জন্য আমি আর আমার ননদ একদম বস্তা পেরে নিয়ে বসে পড়েছি। আর এদিকে তো দেখতে দেখতে বেগুন ভাজা হয়ে গেছে। এর আগে আপনারা দেখেছেন মাছের তেলের চচ্চড়ি করেছি শুধু আলু দিয়ে, আজকে 3-4 রকমের সবজি দিয়ে করব। বেগুন কেটে রেখেছে মা। আর এখানে হচ্ছে যে সবুজ ফুলকপির যে ডাঁটনিগুলো হয়, সেই ডাঁটনিগুলো দিয়ে আজকে করব। এই ডাঁটনি দিয়ে মাছের তেলের চচ্চড়ি করলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। সঙ্গে কিন্তু আমি এখানে আলু দিয়েছি, এই দেখুন আলু, মূলা, আজকে 3-4 রকম সবজি দিয়ে মাছের তেলের চচ্চড়ি করবো। তো আপনারা দেখতে থাকুন। বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আজকে আমি মাছের ঝোলের মধ্যে ডালের বড়ি দেবো। তো বেগুন ভাজা তেলের মধ্যে আমি ডালের বড়িগুলো ভেজে নিব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে মাছটাও ভেজে নিব। তো মাছগুলো আমার একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিচ্ছি। আজকে যা বাতাস, এই বাতাসের মধ্যে আগুনের পাড়ে রান্না করতে যা মজা, সেই যেমন রোদ্র আসে তার থেকে ডবল বেশি বাতাস আসে। মাছগুলো দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে। মাছগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব।
আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোল করার জন্য আমি সরষের তেল দিয়েছি। ফোড়ন দিচ্ছি হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার সবজিগুলো আমি লবণ হলুদে ভালোভাবে ভেজে নিব। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। সবজিগুলো ভালোভাবে ভাজার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে খুব সহজভাবে সবজিগুলো গলে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। তো আমার সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পর পরই ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নিচে লেগে আসছে। তো এখানে আমি লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, রাঁধুনি বাটা দিয়ে দেবো। এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। আদা বাটা, জিরা বাটা। এখানে আমি কাঁচা জিরা বেটে নিয়েছি। এবার ভালোভাবে সব কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু সব সবজি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। তো আমি ঝোলে দেওয়ার জন্য গরম জল করে নিয়েছি। এই গরম জল এখন তরকারির মধ্যে দিয়ে দেবো। তো আমি সবজির মধ্যে গরম জল দিয়েছি। এই গরম জল সবজির মধ্যে দিলে কিন্তু সবজির সেন্টটাও খুব সুন্দরভাবে থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা প্লিজ একবার বাড়িতে রান্না করে দেখবেন। তো টকবক করে ঝোলটা ফুটছে। তো ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেবো।
রাজ, কখন আসলি? হ্যাঁ, এই
তো 1 ঘন্টা হলো।
এখনই? ঠিক আছে তো মা আর বাবা।
ডালের বড়ি দেওয়ার পরে কিছুক্ষণ আমি জ্বালিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে। সবার শেষে রাঁধুনি বাটা দিয়ে নামিয়ে নেব। রাঁধুনি বাটা। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিব। তো এদিকে মাছের ঝোল হয়ে গেছে। মাছের তেলের চচ্চড়ি করার জন্য কড়াই আমি সরষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এর আগের দিন মাছের তেলের চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে, সেদিনটা মাছের তেলের চচ্চড়ির জন্য যে মাছের তেলটা ভাজে নিয়ে নিই। তা আজকে সবার প্রথমে আমি মাছের তেলটা ভেজে নেব। তো মাছের তেল হালকাভাবে আমি ভেজে নিয়েছি। ওর মধ্যে যে কপির ডাঁটগুলো আছে এগুলো দিয়ে দেবো। যে সবুজ ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি সেই ফুলকপিরই এই ডান্টিগুলো। তো ফুলকপিও খাওয়া যায়, ফুলকপির যে ডান্টিগুলো সেগুলোও কিন্তু খাওয়া যায়। খুব সুন্দরভাবে দেখুন আমি চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মূলা আর আলুটা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে দেখুন ঝিরি ঝিরি ভাবে কিন্তু একই রকম ভাবে সবগুলো সবজি কেটে নেওয়া হয়েছে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো।
সব সবজি ভালোভাবে আমি ভেজে নিয়েছি। সবার শেষে বেগুনগুলো দিয়ে দেবো, কারণ বেগুন আগে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো মাছের তেলের চচ্চড়ি হয়ে এসেছে। তো সবার শেষে আমি লঙ্কা বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে আমি আদা বাটা দিয়ে দেবো, কাঁচা জিরে বাটা দিয়ে দেবো। মাছের তেলের চচ্চড়ি হয়ে গেছে। সবার শেষে আমি রাঁধুনি বাটা দিয়ে নামিয়ে নেব। মাছের তেলের চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে মাছের তেলের চচ্চড়ি এক ফোঁটাও কিন্তু জল দিইনি, যে সবজির জল ছিল ওই সবজির জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন একদম তেলে তেল ভর্তি কিন্তু। এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা প্লিজ বন্ধুরা এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন।
তো বন্ধুরা রান্না বান্না করে একদম কমপ্লিট, খেতে বসে পড়লাম। তিনজনই বসে পড়ি আজকে, বোন আমি, আর এদিকে তো মেন রাঁধুনি আছে দেখতে পেলেন। চচ্চড়িটা দারুণ হয়েছে মাছের তেলের। মনে
<laughs>
আমি প্রথমবার মুখে দিয়ে বুঝতে পারলাম।
আচ্ছা খাও।
ভালো লাগছে।
আর বেগুন ভাজা বড় বড় বেগুন খেতে লাগে না, নরম তুলতে লাগবে। এই বেগুনের মধ্যে ঘি দেওয়া থাকে, ঘি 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 আলা বেগুন।
ঘি বেগুন।
বেগুন না তাল বেগুন, আমার তাল বেগুন বড় বড় বেগুনগুলো গোল গোল, ওগুলো তো বলবো তাল বেগুন।
হুম,
আর একটা বেগুন পাওয়া যায় এই বড় বড়, একটাই মোটামুটি হাফ কেজির উপরে।
হ্যাঁ, আর বেগুনগুলো এত স্বাদ।
ওই বেগুনটা তোমাদের দিকে পাওয়া যায় বেশি।
আমার দিকে হাতে উঠে এই বড় বড় বেগুন।
হ্যাঁ, একটা হাফ কেজির উপরে।
এগুলাকে বলি তাল বেগুন, এগুলো এমনি বেগুন।
ও
বেগুনগুলো খুব নরম, শুধু ভাজা খাওয়াই যায়, তরকারি খাওয়া যায় না।
হ্যাঁ। আর এই শাক খেসারি আর কি বলে মটর না, মা রান্না করছে বাড়িতে এই শাকটা ডালের বড়ি দিয়ে, শাকটা দিয়ে মাখিয়ে খেলে সেই লাগে।
ডালের বড়ি দিয়ে ঘন্ট।
ডালটা সেই রান্না করছে শাকটা, ডালের বড়ি দিয়ে শাকটা দারুণ রান্না করেছে বন্ধুরা। কি বলো?
হ্যাঁ,
শাকটা খেয়ে দেখ, মা রান্না করছে শাকটা।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম
একদম সেন্টই আলাদা।
মটর শাক, খেসারি শাক এমনিতেও ভালো লাগে।
হুম
হুম
হুম মাছের তেলে ফটকাটা।
হুম
এই যে আমার।
হুম ফটকা।
আর মাছের তেলগুলো কিন্তু খুব সুন্দর ছিল।
হুম এগুলো দিয়ে তো খাওয়া হয়ে যাচ্ছে। মাছের ঝোলটা তো টেস্ট করতে হবে কিরকম হয়েছে।
হুম
এটা দিয়ে শুধু চচ্চড়ি দিয়ে খাওয়া যাচ্ছে বন্ধুরা।
এটা তো ভালো লাগছে।
হুম হুম যাও। এই হলো ব্রোকলি, সবুজ ফুলকপি। খাতে সেই লাগে এগুলো না?
ভালো লাগে, নরম।
ওটাই তো নরম, সেই খাতে স্বাদ লাগে। ব্যাস বুনুক দাও
আমি পরে
না, খায় টেস্ট করে দেখবি তো কিরকম হয়েছে।
দাও দাও। হ্যাঁ,
হুম
আর কিছু না, শুধু ঝোল দেবো, আর একটা বড়ি, একটা এইটা
মাছের ঝোলটা একদম সিম্পল রান্না বন্ধুরা।
এই যে ডালের বড়ি।
হ্যাঁ ব্যাপক হয়েছে একদম সিম্পল রান্না যাকে বলে।
হুম
আর আমাদের বাড়িতে বাবা মূলা বুনেছিল, ওখানে হচ্ছে যে ওরে মুখে দিলে গলে যাচ্ছে একবারে।
পাশে রাখি।
বিনা সারে একদম নরম তুলতুলে।
হুম মূলাগুলো হ্যাঁ ভালো না মাছের ঝোলটা, আমার তো সেই লাগতেছে।
মাছের ঝোলও খুব সুন্দর। হ্যাঁ,
আমি এই যে
কম মশলা কম তেলে ভালো হয়েছে।
আর এই যে সবুজ কপিগুলো খেয়ে দেখ কিরকম লাগছে।
সবুজ ফুলকপি তো ভালো লাগে,
হুম
খুব সুন্দর খেতে।
হুম
আমি একটা মূলা নিয়েছি,
হুম
আমি নিয়েছি ডালের বড়ি।
একদম
ভালো লাগছে না?
মুখে দিলে একদম গলে যাচ্ছে।
আমার তো সেই লাগছে, মাছের ঝোলটাও সেই লাগতেছে, আর চচ্চড়িটাও সেই লাগতেছে, মাছের চচ্চড়িটাও।